ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে আয়োজিত হল দাওয়াত-ই-ইফতার। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের খালধার একতা কমিটি প্রাঙ্গণে আয়োজিত হল দাওয়াত-ই-ইফতার। এই দিনের ইফতারে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা, সহসভাপতি তাপস ভগত, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলাম, ব্যারাকপুর শহর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা রমেশ সাউ, পৌরপিতা সুরেন্দ্র কুমার ভার্মা, ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল সাউ, তৃণমূল কংগ্রেস নেতা রবি ডালাইয়া সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.